টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় আতিয়া জামে মসজিদটি অবস্থিত। টাঙ্গাইল সদর থেকে ৬ কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে মসজিদটির অবস্থান। সাইদ খান পন্নী ১৬০৮ সালে মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির স্থপতি মোহাম্মদ খাঁ। মসজিদটিতে সুলতানি ও মোঘল আমল উভয় আমলেরই বৈশিষ্ট্যের সুস্পষ্ট নিদর্শন রয়েছে।
সুলতানি আমলের নিদর্শন হচ্ছে মিহরাব। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মসজিদের খিলানসমূহ। আতিয়া মসজিদের খিলানগুলো চতুর্কেন্দ্রিক। চতুর্কেন্দ্রিক মানে হল মসজিদটিতে চারদিক থেকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিয়ে প্রার্থনা কক্ষে প্রবেশ করা যায়। আর মসজিদটি টেরাকোটার ইটের তৈরি। চুন, সুরকি, গাঁথুনি দিয়ে মসজিদটি নির্মিত। আর সুলতানি আমলে প্লাস্টার পদ্ধতি ছিল না, তারা চুন ও সুরকির গাঁথুনি দিয়ে মসজিদ নির্মাণ করত। বক্রাকার কার্নিশ, সুচালু খিলান ও গম্বুজ সবই সুলতানি আমলের নিদর্শন। আতিয়া মসজিদের পূর্ব ও উত্তর দিকের বাইরের দেয়ালে টেরাকোটার উপর চমৎকার বৃত্তের মাঝে ফুলের নকশা করা, যা মুঘল আমলের নিদর্শন। মসজিদটির দৈর্ঘ্য 18.29 মিটার, প্রস্থ 12.19 মিটার, দেয়ালের পুরুত্ব 2.23 মিটার। মসজিদের চার কোণা অষ্টকোণাকৃতি মিনার রয়েছে।
বাংলাদেশের অধিকাংশ মসজিদগুলো ইটের তৈরি, কারণ আমাদের এই দেশে পাথর সহজলভ্য নয়। আদিতে মসজিদের ছোট তিন গম্বুজগুলো পলকাটা বা ঢেউ তোলা ছিল। প্রধান গম্বুজটি ধসে পড়েছিল, সেজন্য পলকাটা বা ঢেউ তোলা বৈশিষ্ট্যটি বর্তমানে বিলুপ্ত। মসজিদটি থেকে একটি আরবি ও একটি ফার্সি শিলালিপি পাওয়া যায়। এই লিপিগুলো থেকে মসজিদের নির্মাতার সময়কাল জানা যায়। রওশন খাতুন চৌধুরানী 1837 সালে ও আবুল আহমদ খান গজনবী 1909 সালে মসজিদটি সংস্করণ করেন। মসজিদের উপরে বড় একটি গম্বুজ রয়েছে পশ্চিম প্রান্তে, আর পূর্ব প্রান্তে রয়েছে ছোট আকারের তিনটি গম্বুজ। পশ্চিম দেয়ালে রয়েছে বিভিন্ন নকশা অলঙ্কৃত তিনটি মেহরাব। মাঝের মেহরাবটি পাশের দুটির চেয়ে একটু বড়। মসজিদের পূর্ব প্রান্তে গম্বুজের নিচে রয়েছে দুটি কাতার। মসজিদটি পূর্ব দিক থেকে প্রবেশের তিনটি প্রবেশপথ রয়েছে, আবার উত্তর দক্ষিণেও একটি করে প্রবেশপথ রয়েছে। পূর্ব দিকে প্রবেশপথগুলো দুপাশে টেরাকোটা কাজ সমৃদ্ধ বিভিন্ন নকশার খচিত রয়েছে। মসজিদের পশ্চিম প্রান্তে রয়েছে বিশাল আকার একটি পুকুর। পুকুরের পশ্চিম পাশে মূল ফটকের উপর লেখা রয়েছে এর নির্মাণকাল। এছাড়াও মসজিদটির পূর্ব এবং উত্তর দেয়ালে পুরো দেয়াল জুড়ে রয়েছে পোড়ামাটি ও টেরাকোটার কাজ, যা আমাদের মুঘল আমলের স্থাপত্যকে পরিচয় করিয়ে দেয়। অসংখ্য দর্শনার্থী এই মসজিদটিকে দেখতে আসেন এবং অনেকেই মনের মানত পূরণ করার আশায় এখানে ভিড় জমায়।
বাংলাদেশ সরকার মসজিদটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে অধিগ্রহণ করেন। বাংলাদেশের পুরনো ১০ টাকার নোটে রয়েছে আতিয়া জামে মসজিদের ছবি, যার জন্য মোটামুটি সবার কাছে পরিচিত আতিয়া জামে মসজিদ। আতিয়া মসজিদের নাম একবার হলেও শোনেননি এমন ব্যক্তি হয়তো খুঁজে পাওয়া দুর্লভ। পরিশেষে বাংলার এসব পুরনো মসজিদগুলো আমাদের ঐতিহ্য ও ইতিহাস। আমাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখা আমাদের নিজেদেরও দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। আমাদের দ্বারা যেন কোনো প্রত্নতাত্ত্বিক স্থান ক্ষতি না হয় এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে।